মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, কি জানি কি হবে ও পারে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, কি জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সুপথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আজ পৃথিবীতে যে তাগুতের জয় জয় গান দেখা যাচ্ছে, সারা পৃথিবীতে এই তাগুত ব্যবস্থার জুলুম আর শোষণ চলছে। এই তাগুত ব্যবস্থার জুলুম আর শোষণের কবর রচিত হবে, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই কবরের উপরে একটা ফুল গাছ ফুটবে, সেই ফুলের নাম হবে ইসলামী বিপ্লবের ফুল। প্রত্যেকটা দুনিয়ার সারা পৃথিবীতে প্রত্যেকটা ঘরের ছাদের উপরে সেই কালেমার পতাকা উদিত হবে। ইসলামের এই চূড়ান্ত বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না, ঠিক কিনা বলে? আর বলে ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, যুবকরা আপনাদেরকে তওবা করে, আবার আপনাদেরকে তওবা করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। ওই আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা যদি খাঁটি নিয়তে ইখলাসের সহিত যদি খাঁটি নিয়তে তওবা করতে পারো, হতে পারে আল্লাহ তাআলা তোমার পাপগুলো মোচন করে দিয়া তোমাদের পাপগুলো মোচন করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনেছেন তো? যুবক, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। যারা বৃদ্ধ বাবাজিরা আছেন বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আমার আজ এই আধা ঘন্টা এক ঘন্টা আলোচনার মধ্যে আপনাদেরকে একটি আমল শিখিয়ে দিতে চাই। একটি আমলের বিনিময়ে আপনাদেরকে আল্লাহ তাআলা চারটি নিয়ামত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আমলটি হলো আপনারা বেশি বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ। আপনারা বেশি বেশি তওবা করবেন, সব সময় তওবার হালতে থাকবেন। কখন কার মউত এসে যায় বলার কোনো বুদ্ধি নাই। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহালে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহালে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহর বান্দা, আল্লাহর যুবক, ওহে আমার মুসলমান ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, আজ এই মাহফিল থেকে তওবা করে যাবেন, তওবার আমল নিয়ে যাবেন। আল্লাহ তাআলা চারটি নিয়ামত দান করবে। এই চারটি নিয়ামতের কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। অল্প সময়ের মধ্যে আজান হয়ে যাবে। আজানের পর 2-4 মিনিট কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। ইমাম আহমদ ইবনে হাম্বল চার ইমামের এক ইমাম, নাম শোনেননি?
চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিস সংকলন করার জন্য বাড়ি থেকে মুসাফির হালতে বের হলেন। সারাদিন হেঁটে হেঁটে রাস্তা পাড়ি দিয়ে এক মসজিদে এসে মাগরিবের নামাজ পড়লেন। মাগরিবের নামাজের পর আমলের জিন্দেগি তাদের ছিল ওজিফা পাঠ করে তারা আবার ওই মসজিদে এশার নামাজ পড়ে মসজিদের যারা কর্তৃপক্ষ ইমাম মুয়াজ্জিন তাদেরকে অফার দিলেন যে আমি আজ রাত্রিটা ইবাদত বন্দেগী করে এই মসজিদে থাকতে চাই, আর ফজরের নামাজ পড়ে আমি এখান থেকে বের হয়ে যাব। আব্দুল্লাহ হযরতে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তার কথা শুনে মসজিদ কর্তৃপক্ষের যে কোনো একজন বলতেছে যে মুরব্বী না, তারা চিনতে পারে নাই তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল, তারা চিনতে পারে নাই, বুঝতে পারে নাই, তাদের চলাফেরা ছিল অনেক সাদা সিধা। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি একটু অনুরোধ করলেন যে আমাকে থাকতে দেন, এই কনকনে শীতের মধ্যে আমি কোথায় যাব রাতের বেলা। শুনল না, তাকে মসজিদ থেকে বের করে দিল। রাতের বেলায় হাঁটি হাঁটি পায় শীতের মধ্যে কাঁপতে কাঁপতে একটা বাজারে গিয়ে পৌঁছালেন। বাজারে সব দোকানপাট বন্ধ, একটা শুধু রুটির দোকান খোলা ছিল, ছোট্ট রুটির দোকান। চুলার সামনে গিয়ে দোকানদারকে বলতেছে, বাবা, চুলার সামনে গিয়ে দোকানদারকে বলতেছে, বাবা আমি আজ রাত্রিটা এখানে আমি কেটে দিতে চাই, আপনি কি বলেন? আমি আমার থাকার কোনো জায়গা নেই, আমি একজন মুসাফির মানুষ, অনেক দূরে থেকে এসেছি। পরিচয় দিচ্ছে না, ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় দিচ্ছে না। আমরা হলে কি করতাম? বিশাল বড় বক্তা, বিশাল বড় মুহাদ্দিস, আমাকে বসতে দেন, আমাকে থাকার জায়গা দেন। কি দেখুন পরেশগার আল্লাহওয়ালাদের আচার আচরণ কেমন ছিল। তাদের পোশাক দেখে আপনারা বুঝতে পারবেন না যে তারা বুজুর্গ ব্যক্তি। ইমাম আহমদ ইবনে হাম্বল পরিচয় না দিয়ে বলতেছে, বাবা আমি রাত্রিটা আজ এখানে একটু থেকে চুলার সামনে, দোকানের মধ্যেও না, চুলার সামনে থেকে একটু আগুনের তাপ নিয়ে রাতটা আমি কেটে দিতে চাই। রুটিওয়ালা দোকানদার যুবক, উনিও ছিল আমলদার। আল্লাহু আকবার বলে, জোরে বলেন না আল্লাহু আকবার। বলতেছে, সে একটু বুঝতে পারলো যে ইনি একজন আমলদার ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, ফকির মানুষ। তাকে বলল, বাবা সমস্যা নেই, আপনি আমার দোকানের মধ্যে এসে বসেন, রাতটা এখানে কেটে দেয়, সকালবেলা আপনি চলে যান, আমার কোনো সমস্যা নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি রুটিওয়ালার কার্যক্রম গুলো দেখতেছে, রুটিওয়ালা আটা প্রস্তুত করতেছে, বলে আস্তাগফিরুল্লাহ। রুটি বলতেছে, বলে আস্তাগফিরুল্লাহ। রুটি ভাজতেছে, বলে আস্তাগফিরুল্লাহ। কাস্টমারের কাছ থেকে যখন টাকা নিয়ে বাক্সের মধ্যে রাখতেছে, বলে আস্তাগফিরুল্লাহ। এই আমল দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। বলতেছে, বাবা আমাকে বলতে হবে, তুমি প্রত্যেকটা কাজে আস্তাগফিরুল্লাহ তওবা কেন করতেছো? বলতেছে, হুজুর আপনি মুসাফির মানুষ, আপনাকে না বলে পারবো না, বলবো ঠিক আছে। আমি আজ 32 বছর ধরে এই রাতের বেলায় আমি রুটির দোকানদারি করি। এই রুটি বেচে আমার যা ইনকাম হয়, এই টাকা দিয়ে আমার বিশাল বড় একটা পরিবার চলে যায়, বিশাল বড় একটা পরিবারের রিজিক অন্বেষ রিজিকের ব্যবস্থা হয়ে যায়। আমি দান সদকা করি, তবু আমার মাস শেষে দেখা যায় এই অল্প পরিমাণ টাকা আমার পকেটে থেকে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, যুবক বলতেছে, হুজুর আমি আস্তাগফিরুল্লাহ আমল করার দ্বারা আল্লাহ তাআলা আমাকে বিশেষ চারটি নিয়ামত দান করেছে। আমি কেন আস্তাগফিরুল্লাহ পড়ি হুজুর শোনেন, আমি যে রুটিটা প্রস্তুত করতেছি, রুটিটা যে গোলায় করতেছি, এটা ছোট হচ্ছে না বড় হচ্ছে? আমি এটা অনেকটা ছোট হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায়। যে কারণে আমি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আমি রুটি বলতেছি, কোন রুটি ছোট হচ্ছে, কোন রুটি বড় হচ্ছে, ইনসাফ দেখুন, কোন রুটি ছোট হচ্ছে, কোন রুটি বড় হচ্ছে। আমি এইভাবে কাস্টমারদেরকে দিতেছি। আমি আল্লাহর দরবারে তওবা করতেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ। আমি রুটি ভাজতেছি, কোন রুটিটা পুড়ে যাচ্ছে, কোন রুটি পুড়ে যাচ্ছে না। অনেক কাস্টমারদেরকে, অনেক লোকদেরকে ওই পোড়া রুটিটা দিতেছি, তাদের কাছ থেকে সমান টাকা নিতেছি। যে কারণে আমি রুটি ভাজার সময় বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। যুবকের আমল দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল একটু জালালে উঠে গেল। আরে কত নেককার বান্দা, ছদ্মবেশে রুটি বেচতেছে, রুটির দোকানদারি করতেছে। বলতেছে, বাবা তুমি চারটি নিয়ামতের কথা বললে, চারটি নিয়ামতের কথা বলুন। এক নাম্বার নিয়ামতের কথা বলতেছে যুবক, হুজুর আব্দুল্লাহ হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা এক নাম্বার নিয়ামত আল্লাহ তাআলা আমাকে রিজিক বারাকা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইস্তিগফার আমলের কারণে, তওবার আমলের কারণে, যুবক মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, তওবার আমলের কারণে যুবক চারটি নিয়ামত পেয়েছে, তার মধ্যে এক নম্বর নিয়ামত হলো আমার আল্লাহ তাআলা রিজিকে বারাকা দিয়েছেন। দিনের বেলা সব দোকানপাট খোলা থাকে, রাতের বেলায় সব বন্ধ হয়ে যায়। কিছু সংখ্যক মানুষ, আমি রাতের বেলা তাদের কাছে রুটি বিক্রি করে যা টাকা পয়সা আমার ইনকাম হয়, এই টাকা দিয়ে আমার বিশাল বড় পরিবার আছে, এই পরিবারের রিজিকের ব্যবস্থা হয়ে যায়। আমি দান সদকা করে মসজিদ মাদ্রাসায়, আমি নিজের পকেট খরচ চালাই, তবুও মাস শেষে দেখা যায় আল্লাহ তাআলা আমার কিছু টাকা অবশিষ্ট রেখে দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ভরসা রাখতে হবে কার? জোরে বলেন না কার? দুই নাম্বার নিয়ামত শুনুন হুজুর, আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দিয়েছে। 32 বছর ধরে আমি রুটির দোকানদারি করি, রুটি বিক্রি করি। আল্লাহ তাআলা আমাকে কোনোদিন কোনোদিন জ্বর, সর্দি, কাশি, সাধারণ কোন রোগও আল্লাহ তাআলা আমার শরীরে দেয় নাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তিন নাম্বার নিয়ামতের কথা প্রকাশ করতেছে যুবক দোকানদার রুটিওয়ালা। ইমাম আহমদ ইবনে হাম্বল শুধু নিজেকে ঠিক রাখতে পারতেছে না। আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ ব্যক্তি, বাহাল উঠে যাচ্ছে তার কথা শুনে। তিন নাম্বার নিয়ামত, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নেয়। 32 বছর ধরে আমি দোকানদারি করি, মানুষের আমার কাছ থেকে যে দোয়া চায় দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে, নিজের জন্য যে দোয়া চায় দোয়া করে আল্লাহ কবুল করে। জানি না আমি মুস্তাজাবুদ দাওয়া কিনা। ইমাম আহমদ ইবনে হাম্বল ঠিক থাকতে পারতেছে না, নিজেকে কঠিন ভাবে ধরে রাখতেছে। তিন নাম্বার নিয়ামত হলো আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করেন। চার নাম্বার নিয়ামতের কথা প্রকাশ করতেছি। চার নাম্বার নিয়ামত হলো, ওহে আল্লাহর বান্দা, বুজুর্গ ব্যক্তি, আল্লাহর বান্দা, বৃদ্ধ বৃদ্ধ বাবাজি, আমার আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার নিয়ামত দিয়েছে। আমি 32 বছরে অসংখ্যবার অসংখ্যবার আমি দয়াল নবী রাহমাতাল লিল আলামিনের দিদার পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। ইস্তেগফার করতে রাজি আছেন তো? জোরে বলেন রাজি আছেন তো? চার নাম্বার নিয়ামতের কথা শুনে ইমাম ইবনে হাম্বল ঠিক দেখতে পারলেন না, তাকে বুকে জড়ায়া ধরে বলতেছে, বাবা তোমার আর কি আল্লাহর কাছে চাওয়া বাকি আছে? যুবক রুটিওয়ালা বলতেছে, ওই আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করেছে, কিন্তু একটা দোয়া আল্লাহ তাআলা এখন পর্যন্ত কবুল করে নাই। সেটা হলো আমি আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, আল্লাহ আপনি আমাকে ইমাম আহমদ ইবনে জামানার বড় ফকি, জামানার বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আমার দেখা করায়া দেন। বলেন আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল এই কথা শোনার সঙ্গে সঙ্গে যুবককে বুকে ধারণ করে বলতেছে, ওহে যুবক, আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে বাড়ি থেকে বের করে নিয়ে এসে হাদিস সংকলনের জন্য গভীর মনোযোগ, হাদিস সংকলনের জন্য বাড়ি থেকে বের করায়া ইমাম আহমদ ইবনে হাম্বলকে একটা মসজিদে মাগরিবের নামাজ পড়ায়, এশার নামাজ পড়ায়া, মসজিদের লোকের দ্বারা মসজিদ থেকে বার করায়া তোমার দোকানের সামনে নিয়ে এসে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ বললেন, ওই ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি রুটিওয়ালার কাছ থেকে দোয়া নাও। ওহে রুটিওয়ালা যুবক, আল্লাহর বান্দা, তোমার শেষ দোয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাৎ করা ছিল, আল্লাহ তাআলা তোমার ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাৎ করা দিল। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা। বলুন তো, ইস্তিগফার আমল করবেন তো ইনশাআল্লাহ? কে কে করতে রাজি নাই হাত তোলেন। রাজি নাই বলছি। কে কে ইস্তিগফার আমল করতে রাজি আছেন দু হাত উঠে আমার আল্লাহকে দেখা। নারে তাকবীর। আল্লাহ তাআলা আপনাদের এই আমলের নিয়তকে কবুল করুক, জোরে বলেন আমিন। এই চারটি নিয়ামত পেতে আপনারা রাজি আছেন তো? আমি এই চারটি নিয়ামতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত মনে করি নবীজির সাথে দিদার হওয়া, ঠিক কিনা বলেন? ওগো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমার বিরহে, ঘুম আসে না দু চোখে তোমার বিরহে। কত আশিক দেখে তোমাকে স্বপনে, কত পাগল দেখে তোমাকে স্বপনে, তোমার দেখা কি পাবো না আমার জীবনে, তোমার দেখা কি পাবো না আমার জীবনে। বিশ্বভূমি ছিল ঘোর অন্ধকারে, আলোকিত হলো তোমারি পরশে। ঘোর অন্ধকারে আলোকিত হলো তোমারি পরশে। উম্মত আমরা গুনাহগার, তোমায় সরি বারে বার। উম্মত মোরা গুনাহগার, তোমায় সরি বারে বার। মোদের কাউসার পিলায় তরিয় হাসরে। বলেন আমিন, আর জোরে বলেন আমিন, চিৎকার মেরে বলেন আমিন। উম্মত মোরা গুনাহগার, তোমায় সরি বারে বার। মোদের কাউসার পিলায় তরিয় হাসরে। ওগো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমার বিরহে, ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে। লিল্লাহি তাকবীর।